আজকে আমি তৈরি করব ইলিশ মাছ সর্ষে পোস্ত বাটা। দেখো ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা শিলে নিয়ে নিয়েছি, বেটে নেব। পোস্তটা বেশি দিয়েছি, সর্ষে একদম কম করে দিয়েছি, হালকা করে করব। গরমে বেশি হালকা করে করলেই বেশি ভালো লাগে, তাই আমি একটু হালকা করেই তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ইলিশ মাছটা দেখো আমি হালকা করে একটু এপিট ওপিট করে ভেজে নেব। ইলিশ মাছ তো ভাজতে নেই, কিন্তু আমি একটু কড়াইতে দিয়েই আবার তুলে নেব, একদম হালকা করে ভাজবো। দেখো আমি ঠিক এইরকম করে একটু তেলের মধ্যে এপিট ওপিট করে নিলাম, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু নেড়ে নিয়ে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি। একটু পাতলা করেই করব, গরমের দিন তাই গাঢ় গাঢ় করবো না, একদম পাতলা করে করবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ঝোলটা ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা দেখো ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা হালকা করে যে ভেজে রেখেছি মাছগুলোকে দিয়ে আবার ভালো করে মাছগুলো ফুটিয়ে নেব ঝোলের সাথে। দেখো মাছটা ভালো করে ঝোলের সাথে ফুটে গেছে আর আমার একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা একবার এই ইলিশ মাছের এই গরমের দিনে পাতলা ঝোল করে দেখবে সর্ষে আর পোস্ত দিয়ে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। একদম তৈরি আমার ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝোল।